ছোট থেকে একটাই স্বপ্ন ছিল, নিজেকে সবার উপরে প্রতিষ্ঠা করব। আর আজ এই 84 বছর বয়সে সেই স্বপ্ন পূরণ হলো। এটি ছিল মোহাম্মদ ইউনুসের কথা। জন্মসাল 1940-এর 28শে জুন। জীবনে অনেক স্ট্রাগল করার পর আজ এই জায়গায় আমি অর্জন করেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন মোহাম্মদ ইউনুস। এছাড়া আরও 13 জন উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বিভিন্ন মন্ত্রকের দায়িত্ব বন্টন করেন Pm younis. বৃহস্পতিবার ইউনুসের সঙ্গে যে 13 জন শপথ নিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসাবে, তাদের মধ্যে 18টি মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়েছে। আর হ্যাঁ, এই 13 জনের মধ্যে কিন্তু ইউনুস সরকার দুই ছাত্র আন্দোলনকারী নেতাকেও সামিল করেছেন। এই বিষয়টি নিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ খুবই খুশি। বৃহস্পতিবার রাত্রি 9টা নাগাদ ঢাকার বঙ্গভবনে বাংলাদেশ সরকার অন্তর্বর্তী প্রধান হিসাবে শপথ নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, অন্তর্বর্তী সরকারে মোট 17 জন উপদেষ্টা থাকবেন। তিনজন ঢাকার বাইরে থাকায় তাদের শপথ পরে হবে বলে জানিয়েছেন। অনেক রাজনীতিবিদ মনে করছেন ইউনুসের প্রধানমন্ত্রী হওয়াতে চাপ বাড়তে পারে ভারতের। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।